বারবার কন্যা সন্তান হওয়ার পর থেকে গর্ভধারণের কথা মনে আসলে একটি দুশ্চিন্তা কাজ করে, পরবর্তী সন্তানটিও যদি কন্যা সন্তান হয়। তাই গর্ভধারণের প্রথম থেকেই কিছু বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনি একটি ছেলে সন্তান ধারণ করতে পারবেন। সহবাসের পরপরই কিছু পরিবর্তন আনতে হবে। কন্যা সন্তানের চেয়ে ছেলে সন্তান নিতে গেলে অবশ্যই কিছু পরিবর্তনভাবে আপনাকে সহবাস করতে হবে, এমনকি মাসিকের সময় কিছু জিনিস আপনাকে নিয়মভাবে চলতে হবে। তারই মধ্যে সহবাসের যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে ওভুলেশন টাইম, অর্থাৎ আপনি যদি ডিম্বস্ফোটনের দিনই মেলামেশা করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থেকে যায়। কারণ বিশেষজ্ঞরা বলে থাকেন একজন পুরুষের শুক্রাণু XY এবং XX থাকে, অর্থাৎ XY ছেলে সন্তান এবং XX হচ্ছে মেয়ে সন্তান। আর একজন নারীর শরীরে শুধু XX থাকে। XX এর সাথে যদি XY মিলিত হয় তাহলে সেটি ছেলে সন্তান হয়ে থাকে। তাই ছেলে সন্তান হওয়ার ক্ষেত্রে যদি আপনি ডিম্বস্ফোটনের দিন মেলামেশা করতে পারেন, কারণ একজন পুরুষের শরীরের XY শুক্রাণুটি XX থেকে গতিশীলতা বেশি থাকে, তাই যখন আপনার ডিম্বস্ফোটনটি হবে তখন XY শুক্রাণুটি আপনার ডিম্বাণুকে নিষিদ্ধ করতে পারবে সহজেই। আর যদি আপনি ডিম্বস্ফোটনের আগেই মেলামেশা করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু XX যে শুক্রাণুটি XY থেকে বেঁচে থাকে বেশি দিন, অর্থাৎ কন্যা সন্তানের শুক্রাণুটি বেশি দিন বেঁচে থাকার কারণে পরবর্তীতে যখন আপনার ডিম্বস্ফোটন হয় তখন কিন্তু কন্যা সন্তানের শুক্রাণুটি আপনার ডিম্বাণুর সাথে নিষিদ্ধ হয়ে সেটি একটি কন্যা সন্তান হয়। তাই অবশ্যই ডিম্বস্ফোটনের আগে মেলামেশা বিরত থাকতে হবে, এমনকি ডিম্বস্ফোটনের দিনই মেলামেশা করতে হবে। তবে ডিম্বস্ফোটন হয়েছে কিনা সেটি কীভাবে বুঝবেন, অনেকেই সেই বিষয়টুকু জানতে চান। আমাদের চ্যানেলে এরকম অসংখ্য ভিডিওতে আলোচনা করা আছে, ভিজিট করে আসতে পারেন। সেই সাথে এরকম আরও খুব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। শরীরের তাপমাত্রা কিছু কিছু স্রাবের মাধ্যমে বুঝতে পারবেন আপনার ওভুলেশন হয়েছে, কিংবা মাসিকের ডেট থেকে হাতে গোনা ধরে 13 থেকে 18তম দিন পর্যন্ত রেগুলার মেলামেশা করুন। 80% নারীর ক্ষেত্রে ওই মাসিক হওয়ার মাঝামাঝি সময়টাতে ডিম্বস্ফোটন হয়ে থাকে, যদি সেটি অনিয়মিত মাসিক না হয়। তাহলে আপনি স্রাব যাওয়ার মাধ্যমে বুঝতে পারবেন আপনার ডিম্বস্ফোটন হয়েছে, আর সেদিনই মেলামেশা করার চেষ্টা করুন। মাসিকের অন্ততপক্ষে 10তম থেকে 11তম দিন পর্যন্ত মেলামেশা না করাটাই ভালো, কারণ সেই দিন ডিম্বস্ফোটন হয় না, যার কারণে পরবর্তীতে ডিম্বস্ফোটনটি হলেই XX শুক্রাণুটি বেঁচে থাকার কারণে জরায়ুতে সেটি ডিম্বাণুকে সহজভাবে নিষিদ্ধ করতে পারে, তাই একটি কন্যা সন্তান হয়। তাই ছেলে সন্তান নিতে গেলে অবশ্যই ডিম্বস্ফোটনের দিন মেলামেশা করতে হবে। ডিম্বস্ফোটনের দিন কীভাবে মেলামেশা করবেন, বাজারে বিভিন্ন ধরনের কিট কিনতে পাওয়া যায়, ডিম্বস্ফোটন হয়েছে কিনা সেগুলো টেস্ট করে দেখতে পারেন আপনার ডিম্বস্ফোটন হয়েছে কিনা, সেই দিন মেলামেশার চেষ্টা করুন। পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। অবশ্যই আপনার পার্টনারকেও সহপুষ্টিভাবে খাবার খাওয়ানোর চেষ্টা করুন, যেটি শুক্রাণুকে হেলদি ও শক্তিশালী করতে সাহায্য করে। ডিম্বস্ফোটন হয়ে থাকলে অনেক সময় স্তনে বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে পারে, শরীরের তাপমাত্রা ভিন্ন হতে পারে। লক্ষণগুলো প্রকাশ পেলে সহবাস করার চেষ্টা করুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।